জীবন থেকে হারিয়ে যাওয়া সময়ের ভার যে কতটা কঠিন তা শুধু মানুষই নয়, বোঝে প্রকৃতির সন্তানরাও। ডুয়ার্সের গরুমারা জঙ্গলে এক প্রৌঢ় গজরাজ বাম গণেশ, তার নিঃসঙ্গ জীবনের গল্পে যেন হয়ে উঠেছে সে করুণ বাস্তবতার প্রতীক। একসময় বন ছিল তার রাজত্ব। দলবল নিয়ে নদীর পাড়ে পাড়ে ঘুরে বেড়ানো, খাবার খোঁজা, দলের অন্য হাতিদের সঙ্গে মেতে ওঠা তার নিত্যদিনের কাজ ছিল। কিন্তু বয়সের ভার আর দলছুট হওয়ার যন্ত্রণা তাকে ঠেলে দিয়েছে নিঃসঙ্গতার এক অন্ধকার কোণে। চা বাগানের প্রান্তে তাকে এখন প্রায়শই দেখা যায়, নির্জন দাঁড়িয়ে থাকে, যেন অতীতের স্মৃতিগুলো হাতড়াচ্ছে। বানরহাটের সুরেন্দ্রনগর ও নিউ ডুয়ার্স চা বাগানে এই বাম গণেশ প্রায় প্রতিদিন আসে। ডায়না নদীর ধারে সে ঘুরে বেড়ায় একাকী। তার বাঁদিকের দাঁত থাকায় এই নাম। বন বিভাগের কর্মীরা তাকে নজরে রাখার চেষ্টা করে তার নিরাপত্তা নিশ্চিত করতে, কিন্তু বাম গণেশ যেন এই পৃথিবীর সব কোলাহল থেকে অনেক দূরে নিজের নির্জন জগতে ডুবে আছে। সন্ধ্যা নামলে বনকর্মীরা নদীর ধারে তাকে বনে ফিরে যেতে উৎসাহিত করে। তাদের ইঙ্গিত পেয়ে সে ধীর পায়ে ফিরে যায়। অন্ধকারে ঢেকে যাওয়া গভীর জঙ্গলের দিকে তার হাঁটার গতি ভার, চোখের ক্লান্তির ছাপ। মনে হয় এই নিঃসঙ্গতাকে সে যেন অন্ধকারে লুকিয়ে রাখতে চায়। বামগণেশ আমাদের মনে করিয়ে দেয়, অন্য প্রাণীরাও আমাদের মতোই বয়সের ভারে নত হয়, সঙ্গ হারানোর যন্ত্রণা বুকে বয়ে বেড়ায়। তার এই নিঃসঙ্গ জীবনের করুণ অধ্যায় প্রকৃতির ভারসাম্য ও মানব সভ্যতার পরিবর্তন নিয়ে প্রশ্ন তোলে। গজরাজ ফিরে যায়, কিন্তু তার নিঃসঙ্গতার গল্প থেকে যায় বাতাসে ভেসে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।